জয় হিন্দ, বন্দে মাতারম। বন্ধুগণ নমস্কার, আমি আপনাদের Manoj majumder। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Manoj majumder। সবাইকে আমার অকৃত্রিম হৃদয়ের অফুরন্ত ভালোবাসা জানিয়ে আমার ক্ষুদ্র রিয়াকশন ভিডিও আমি এখন শুরু করবো। বন্ধুগণ, আমি এখন যে ভিডিওটা মানে রিয়াকশন দেবো, ভিডিওটা হচ্ছে কলকাতার ভিডিও। কলকাতায় একটা ছয় হাজার কেজির হাঙ্গর মাছ ধরা পড়ছে। না আসেন ভিডিওটা দেখি, রিয়াকশন দিই, তারপরে আসছি ভিডিওর পর ভিডিও করছি শুরু।
দর্শক, ইন্ডিয়ার কলকাতাতে একটি বিরল ঘটনা ঘটেছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি মৃত হাঙরকে ক্রেনের মাধ্যমে নদী থেকে তোলার চেষ্টা করছে। মূলত গতকালকে স্থানীয় এলাকাবাসী হঠাৎ দেখতে পায় যে নদীতে একটি বড় ধরনের হাঙর মরে পড়ে আছে। তো তারা পুলিশকে খবর দিল। পুলিশ এসে ক্রেন নিয়ে এসে সেই হাঙরটিকে তোলার চেষ্টা করছিল। তারা জানিয়েছে আসলে হাঙর মূলত সাগরের প্রাণী হওয়ার কারণে এই হাঙরটি কোনোভাবে রাস্তা ভুলে নদীতে চলে আসে এবং নদীতে আসার পরে সে আসলে দীর্ঘ হয়তো অনেকদিন সার্ভাইভ করেছে, কিন্তু শেষ পর্যন্ত সে আর বাঁচতে পারেনি, এখানে মৃত্যুবরণ করে এবং একটা পর্যায়ে ভাসতে ভাসতে কূলে চলে আসে।
হ হ হ লোনা জলের মাছ আর জাল ভুল করিয়া মোটামুটি মিঠা জলে চলে আইছে ও বাবু।
তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে ক্রেনের মাধ্যমে এই হাঙরটিকে তোলার চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য মোটামুটি বাঁচার চেষ্টা করেছিল, তবে সাগরে যাওয়ার চেষ্টা করেছিল, আটকে গেছে, যেতে পারে নাই, মৃত্যুবরণ করেছে।
ধারণা করা হচ্ছে এই হাঙরটির ওজন প্রায় পাঁচ থেকে ছয় টন, অর্থাৎ পাঁচ থেকে ছয় হাজার কেজি পর্যন্ত হতে পারে। এখানে আসলে এই হাঙরগুলো গভীর সমুদ্রের মাছ হওয়ার কারণে তারা নদীতে কোনোভাবেই তারা বাঁচতে পারে না।
মানে মাল কি ছয় হাজার কেজি, ছয় ছয় কি ছয় টন
হতে পারে যে অক্সিজেনের অভাবে এই হাঙরটি মারা যেতে পারে।
কেরেন দিয়ে উঠেছে। শালা কিভাবে দুই দিকে বান্ধিছে ছয় টন, মানে বোঝো কি মানে চার পাঁচ কেজি তিন তিন কেজি একটা রুই মাছ হয় তার গাবানে অর্ধেক
দেখুন কত বড় হাঙর এটি। স্থানীয় এলাকাবাসী আসলে প্রায় অনেকে এখানে জড়ো হয়ে আছে, প্রায় অন্তত আহ চার থেকে পাঁচ শতাধিক মানুষ এখানে জড়ো হয়ে এই দৃশ্যটি দেখছে এবং তারা আসলে বলছে যে ইতিপূর্বে তারা এই ধরনের আহ ঘটনা আর কখনো ঘটতে দেখেনি বা এত বড় হাঙর তারা আর কখনো দেখেনি।
হাঙর মাছ ছয় হাজার কেজি। দেখো দেখো বন্ধুগণ, কলকাতায় ধরা পড়ছে, সাগরে একদম এসে চলে আইছে, সাগরের তো আমাকে নদীতে চলে আইছে।
দেখুন সবাই জড়ো হয়ে কেউ ভিডিও করছে, কেউ দৃশ্যটি আসলে স্বচক্ষে দেখছেন।
হ্যাঁ তা তো করবে।
এখানে পুলিশও রয়েছে, ক্রেনের মাধ্যমে এই মাছটিকে উঠানোর যথেষ্ট চেষ্টা চলছে।
হুম কও। বন্ধুগণ, শেষ হলো ভিডিও। দেখলাম কলকাতায় ছয় হাজার কেজির একটা হাঙর মাছ ধরা পড়লো। দেখলাম, শুনলাম, জানলাম, অবগত হলাম। আরও নতুন নতুন ভিডিও আপনাদের রাত জানকারি দেওয়ার চেষ্টা করবো, উপহার দেওয়ার চেষ্টা করবো। আপনারা শুধু আমাকে একটু সহযোগিতার হাত বাড়াবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসি পরবর্তীতে নতুন এক ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় দিন। জয় হিন্দ, বন্দে মাতারম। ভুল ত্রুটি ক্ষমা করবেন।